কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, আবার গানটা করো। বাচ্চা। নমস্কার বন্ধুরা, বলে দে এখন গুড ইভিনিং বলো।
আমি এখানে একটা কারখানা করছি, কারখানা চালাচ্ছি বন্ধুরা, বুঝেছো?
পারদীপ ডেলি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আবার
এ দেখো পারদীপ পড়ে এসে পড়ে এসে একটুখানি খেলছে পড়ার টেবিল নিয়ে, ওর একটুখানি মজা করে করে ওই দেখো লেখা লেখি এসবগুলো করে। আর এই দেখো খুবই গরমটা পড়ে গেছে জানো, রিসেন্ট সরস্বতী পুজো যেতে যেতে সেটা সরস্বতী পুজোর পরের দিনকে তোমাদেরকে ভিডিও ছাড়ছি এই ভিডিওটা। তো দেখো খুব গরম পড়ে যাওয়াতে পারদীপকে দেখো হাত কাটা গেঞ্জি, আর আমি দেখো সোয়েটারও গায়ে দিইনি, কেন যতই ঠান্ডা ছিল তার থেকে ধপ করে ঠান্ডাটা কমে গিয়ে এখন গরমের দিকে পড়ে গেছে।
এই দেখো বন্ধুরা কত বড় দড়ি দিয়েছে, অনেক বড় দড়ি,
তো আজকে অনেক দিন পর একটুখানি একটা সুন্দর ডেইলি ব্লগ হতে যাচ্ছে, তো ভিডিওটা তোমরা প্লিজ প্লিজ দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেক বড় দড়ি।
তো চলো আজকে ভিডিওটা কেমন হচ্ছে তোমরা পুরো ভিডিওটা দেখবে, এমন ওয়াচ করবে। বন্ধুরা আজ আমাদের শুক্রবার, তো শুক্রবারে দাদাভাই আজকে করেছিল, কি করেছিল জানি,
তো আলু ভাজা ডাল,
ডাল আর আলু ভাজা করেছিল তোমাদের দাদাভাই করেছিল, কারণ আমার একটুখানি শরীরটা খারাপ ছিল লাগছিল বলে যেন ও কাজেও যায়নি, তার জন্য ও রান্না করেছিল।
মটর ডাল।
আমি পারদীপকে নিয়ে আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর ডাল আলু ভাজা খেয়েছি বলে আর রাত্রিবেলা নিরামিষে কী খাবো তাই তোমাদের পারদীপকে একটুখানি পড়ার ওখানে পাঠিয়ে আমি একটুখানি বাজারের দিকে গেছিলাম। আর এদিকে দেখো পালং শাক, কালকে শনিবার পালং শাকের বেগুন, আর দেখো আর পালং শাক নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, আর বাদ বাকি সবজি ফ্রিজে রয়েছে। তো কালকে লাবড়া হবে শনিবারে। আর দেখো ফুলকপি, ফুলকপি আলুর রসা হবে, সেই ভিডিও তোমরা কালকে পাবে, তোমাদের দাদাভাই ছাড়বে। আর আজ হচ্ছে আলু পোস্ত আর পরোটা, গরম গরম আলু পোস্ত তোমাদের দাদাভাই বানাবে। সেই আলুগুলো আমি এখন ভালো করে কাটবো। দেখো এখানে আলু আছে, আর এই গরম গরম পরোটা তোমাদের পারদীপ খাবে, গরম গরম ভাত। তো চলো বন্ধুরা আমার আলু পোস্ত রান্না আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে বানাবো সেটা তোমরা পুরোটাই দেখবে। দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই করছে পোস্তটা। এই দেখো আলুগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে রেখেছি।
তো বন্ধুরা দেখো, সোমা তো দেখালো, আমি এখানে আলু পোস্তর জন্য আলুটা ভেজে নিচ্ছি। তোমরা আলু পোস্ত পেঁয়াজ দিয়েও করতে পারো, কিন্তু আমরা শুক্রবার নিরামিষ খাই, তাই জন্য আমি নিরামিষ করব। কোনো পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেবো না, শুধু কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে আলুটা ভেজে পোস্তটা দিয়ে দেবো, ব্যাস। একটু মিষ্টি দেবো।
ও বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম কীভাবে করলাম, এখন পোস্তটা হয়ে গেছে দেখো কমপ্লিট, তোমাদের পারদীপকে দিয়ে দেবো। আর এবার আমি ভাজবো গরম গরম পরোটা। এই দেখো আটা মাখা, আটা আর ময়দা মাখা হয়ে গেছে।
আমি স্কুলে আছি, ফেলে দিয়ে আসি
আর এই দেখো হয়ে গেছে। তোমাদের পারদীপকে এবার আমি posto দিয়ে খেতে দেবো। দেখো খুবই সুন্দর হয়েছে খেতে, দেখে বোঝা যাচ্ছে পুরো মাখা মাখা, আর অনেকটাই posto দিয়েছি আমরা। কারণ posto যখন খাবো ভালো মতোই দিয়ে খাবো বন্ধুরা, তোমরাও তাই করবে। যখন খাবে না তো খাবে না, কিন্তু যখন খাবে সেই জিনিসটা ভালো করে মন দিয়ে করারও চেষ্টা করবে আর সেটা খাওয়ারও চেষ্টা করবে এরকমভাবে। দেখো তুমি বন্ধুরা, তোমাদের
দেখো বন্ধুরা, paardhiv খাচ্ছে আলু posto দিয়ে ভাত।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা কি খুব ঝাল হয়েছে, পেটে দেওয়া যাচ্ছে না।
বলছে খুব ঝাল হয়েছে, পেটে দেওয়া যাচ্ছে না।
না আস্তে আস্তে করে ঝালটাও খেতে হবে না।
গরম গরম ভাত, আলু posto,
হ্যাঁ
দারুণ খাবার।
পরোটা দিয়ে খাবো আমরা বন্ধুরা, না খাও না না দেখো বন্ধুরা একদম কতগুলো পরোটা হয়ে গেছে এখন।
আমি খাবো,
আর এখানে আবার চাটুতে দিয়েছি, এবার এখানে বেলছি। দেখো বন্ধুরা আর কটা মাত্র রয়েছে এখানে, এই গরম গরম এগুলো ভেজেছি দেখো। আর এখানে চাটুতে আছে একটা মাত্র, এটা বেলবো, বেলে হয়ে গেলে আর এক দুটো রয়েছে। আর এই লেচিটা থাকবে তোমাদের দাদা ভাইয়ের জন্য সকালে। এই দেখো কি করছে দেখো, তোমাদের পারদীপকে একদম ছোটোবেলাকার গান গেয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তোমাদের paardhiv তো খুব হেসেই অস্থির। কিসের মাসি কিসের পিসি কিসের বৃন্দাবন, আবার গানটা করো বাচ্চা,
তো বন্ধুরা দেখো আমাদের খাবার হয়ে গেছে। দেখো সময় নিয়ে চলে এসছে বলতে বলতে। দেখো পরোটা আর আলু posto গরম গরম দেখতে পাচ্ছ, ফার্স্ট ক্লাস খাবার।
একদম গরম গরম। দেখো
এ দেখো এ দেখো আমার থালা একটা, একটা ওর থালা, সাথে গুড় নিয়ে এসছে, নুন গুড় দেখতে পাচ্ছ, একদম পাতলা যেটা সেটা, দানা নেই, ফার্স্ট ক্লাস খাওয়া।
ওষুধ খেয়েছো কিন্তু বাবু, ওষুধ খেয়েছো কিন্তু না। দেখো আর খেজুরের গুড়, দামিটা পুরো পাতলা খেজুর। চলো মা ওদিকটা আসো, ওদিকটা আসো, হ্যাঁ ওদিকটা আসো,
তা চলো আমরা খাওয়া দাওয়া করে নেবো।
খাবো তোমার।
হ্যাঁ এদিকে আসো না, ফটো তুলবো।
দেখো খাওয়া শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ সোমা খাওয়া শুরু করে দিয়েছে।
টেস্টি খাবার, খুব দারুণ হয়েছে। তোমাদের দাদাভাইয়ের হাতে posto খুব দারুণ লাগে। কাঁচা লঙ্কা কামড়ে নিচ্ছি, দেখো অনেকটাই posto বেশি করে দেওয়া আছে, বেশ টেস্টি লাগে। মনে হচ্ছে রেস্টুরেন্টে বসে খাচ্ছি। বাড়ির হাতে করার জিনিস আর দোকানের জিনিস অনেক তফাৎ বন্ধুরা,
তফাৎ তোমার গিয়ে তফাৎ।
এর মধ্যে টেস্টও থাকে, ভালোবাসাও থাকে। আর দেখো তোমাদের paardhiv কি করছে,
আমাকে পটাটা দাও।
আবারও খেয়ে বলছি দারুণ হয়েছে, অসাম হয়েছে। দেখো তোমাদের paardhiv বসে আছে বাবার সঙ্গে। paardhiv
বন্ধুরা চলো দেখো খাচ্ছি, আমিও খাচ্ছি, সোমাও খাচ্ছে। paardhiv আগে খেয়ে নিয়েছে ভাত দিয়ে, তোমার তো দেখালাম, কারণ রাত্রিবেলা পরোটা রুটি এগুলো দেওয়া হয় না, এই জন্যই।
বন্ধুরা যদি একটা পটা ধরতে পারতে না, চিবিয়ে পেটটা ভরে খেয়ে নিতাম।
আলু posto দিয়ে পরোটা কিন্তু খুব ভালো লাগে, তোমরা বাড়িতে বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগে খেতে। যারা এখন আলু posto দিয়ে তোমার রুটি খেয়েছো, পরোটা লুচি খাওনি, খেয়ে দেখবে খুব ভালো লাগে। আশা করি প্রত্যেকেই খেয়েছো, তাও একবার বললাম।
গাছ
এরপরে ভিডিওতে তোমরা একটা কড়াইশুটির একটা রেসিপি পাবে পরোটার সাথে, তার সঙ্গে হয়তো আলু পোস্তও থাকতে পারে বা অন্য কোনো নতুন কোনো সুন্দর একটা তরকারি রেসিপিও থাকতে পারে, যেটা তোমার দাদা ভাই সামনের ভিডিওতে নিয়ে আসছে।
মেরে বসে আছে বন্ধুরা। গাছ এই গাছ।
তা আজকের মতো বন্ধুরা তোমাদের ভিডিওটাকে আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ কালকে আবার এক নতুন পরবর্তী ভিডিও নিয়ে তোমরা চলে আসবো। আমাদের ভিডিওটাকে আমাদের রাতের ডিনারটা কম বেশি একটু ছোটোখাটো করে দেখালাম, কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই তোমরা জানাবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.
Good night.